রবিবার উদয়পুর মহকুমায় মহারানী মা ব্রিক্স ইন্ডাস্ট্রিতে অনুষ্ঠিত হয় পালস পোলিও কর্মসূচি। এর সূচনা করেন গোমতী জেলার জিলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। উপস্থিত ছিলেন মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস, গোমতী জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার কমল রিয়াং প্রমুখ। ডাক্তার কমল রিয়াং বলেন, জেলার বিভিন্ন স্থানে মোট 370টি পোলিও বুথে 0 থেকে 5 বছর বয়সী সকল শিশুকে 2 ফোঁটা ওরাল পোলিও ভ্যাকসিন খাওয়ানো হচ্ছে। মোট 36,976 জন শিশুকে পোলিওর টিকা দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে স্বাস্থ্য দপ্তরের কর্মীরা কাজ করছে।
2014 থেকেই আমাদের দেশটা পোলিও মুক্ত, কিন্তু আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র আফগানিস্তান, পাকিস্তান, এদিকে মায়ানমারও আছে, আর ইদানিংকালে বাংলাদেশের অবস্থা বেশি ভালো নেই। সব মিলিয়ে আমরা যে পোলিও মুক্ত, এটা আমরা মনে কমপ্লেসেন্সি নিয়ে থাকতে পারি না। আমরা কিছু হবে না এরকম ধারণা নিয়ে থাকতে পারি না, যেহেতু পার্শ্ববর্তী রাষ্ট্রের মধ্যে এই রোগগুলো এখনো বিদ্যমান। তো এই জন্য আমরা নিজের ঘরটাকে রক্ষা করার জন্য আমাদের এই পোলিও প্রোটেকশন সব বাচ্চাদেরকে, বিশেষ করে 0 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য এই বিশেষ অভিযান নেওয়া হচ্ছে। তো এখানে আপনারা সবাই নেবেন আশা রাখি আমি।
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.